মুক্তপাঠ হচ্ছে ভার্চুয়াল লার্নিং এবং ট্রেনিংয়ের একটা সাইট, যেটা muktopath.gov.bd। এখানে ঢুকে আপনি মুক্তপাঠে অংশগ্রহণ করতে পারেন। এতদিন আমরা মাল্টিমিডিয়া ক্লাসরুম করেছিলাম, সেটা হচ্ছে শিক্ষকদের জন্য, শিক্ষকরা নিজেরা তৈরি করবেন, শিক্ষক লাগবে এটা ক্লাসে ব্যবহার করতে হলে, কিন্তু মুক্তপাঠ তা না। মুক্তপাঠ আপনি শিক্ষক হতে পারেন, আপনি শিক্ষার্থী হতে পারেন, আপনি অন্যকে উৎসাহী হতে পারেন। আপনি এখানে ঢুকে আপনি নিজে শিখতে পারেন, আপনি এখান থেকে আপনি নিজে ট্রেনিং নিতে পারেন। এটা ভার্চুয়াল, এই জন্য কোনো শিক্ষকের সাহায্য লাগবে না, এই জন্য কোনো শিক্ষার্থীর সাহায্য লাগবে না, এই জন্য কোনো ক্লাসরুম লাগবে না, শুধু দরকার আপনার আগ্রহ। আমি অনুরোধ করব প্রতিটি শিক্ষক, প্রতিটি শিক্ষার্থী মুক্তপাঠে ঢুকবেন এবং মুক্তপাঠ ব্যবহার করার চেষ্টা করবেন। আপনি শুধু স্বাভাবিক শিক্ষার্থী বা শিক্ষক হবেন না, আপনি একজন ভার্চুয়াল টিচার, ভার্চুয়াল লার্নার। ঠিক আছে?